ভেঙ্কটেশ ফর্মে ফিরতেই ভয়ঙ্কর হয়ে উঠল নাইটরা। ইডেনের রাহানে অঙ্কৃশ পালন করলেন বড় ভূমিকা। নাইট বোলারদের আগুন বোলিংয়ে তছনছ হেড অভিষেকরা। কোন কোন কারণে ঘরের মাঠে জয়ে ফিরল কেকেআর, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। চলতি আইপিএলে ঘরের মাঠে প্রথম জয়ের স্বাদ পেল আজিঙ্কা রাহানের দল। বৃহস্পতিবার সানরাইজার্স হায়দ্রাবাদকে আশি রানে হারিয়ে জয় ছিনিয়ে আনল তারা। মুম্বাইয়ের কাছে হারের ধাক্কা ভুলে ফের আত্মবিশ্বাস ফিরে পেল কলকাতা। কিভাবে এলো এই জয়? চলুন দেখে নেওয়া যাক নাইটদের জয়ের কয়েকটি কারণ। কেকেআরের জয়ের মূল একটি কারণ হল ভেঙ্কটেশ আয়ারের বিধ্বংসী ইনিংস। অনেকদিন ধরেই সমালোচনার কেন্দ্রে ছিলেন তিনি, কিন্তু বৃহস্পতিবার সেই ভেঙ্কটেশই যেন সমস্ত অভিযোগের উত্তর দিলেন ব্যাট হাতে। উনত্রিশ বলে ষাট রানের ইনিংস খেললেন। মন্থর উইকেটে তার ইনিংসের ওপর ভর করেই জয়ে ফিরল নাইটরা। এছাড়াও রাহানে এবং অঙ্কৃশের ব্যাটিং নাইটদের জয়ে বড় ভূমিকা পালন করেছে। শুরুতেই ডিকক ও নারিনের উইকেট হারিয়ে যখন চাপে কেকেআর, তখন দলের হাল ধরেন রাহানে ও অঙ্কৃশ। ঠান্ডা মাথায় অযথা ঝুঁকি না নিয়ে তারা একাশি রানের জুটি গড়ে তোলেন। অঙ্কৃশের অর্ধশতরান ও রাহানের আটত্রিশ রান দলকে রক্ষা করে প্রথম ধাক্কা থেকে। তৈরি হয় জয়ের ভিত। তবে হায়দ্রাবাদের ফিল্ডিং বিভ্রাটও কেকেআরের জয়ের অন্যতম কারণ। অঙ্কৃশের ক্যাচ ফেলেছেন নীতিশ রেড্ডি। সহজ কিছু রান বাঁচাতে পারলেও হায়দ্রাবাদের ফিল্ডারদের নিষ্ক্রিয়তায় তা সম্ভব হয়নি। কেকেআরের অতিরিক্ত রানের পিছনে বড় অবদান এই ত্রুটিপূর্ণ ফিল্ডিংয়ের। এছাড়াও অরেঞ্জ ব্রিগেডের ব্যাটিং ব্যর্থতা এই ম্যাচে নাইটদের এগিয়ে দেয়। ইডেনের ম্যাচে হায়দ্রাবাদের সবচেয়ে ভয়ঙ্কর জুটি হেড ও অভিষেককে কার্যত ছিন্ন ভিন্ন করে দেয় কেকেআরের বোলিং। দ্বিতীয় বলেই হেডকে আউট করেন হর্ষিত। পরের ওভারে অভিষেকও ফিরে যান। দুই ওপেনার ফিরে যেতেই হায়দ্রাবাদের ইনিংস ভেঙে পড়ে আত্মবিশ্বাস।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
পাওয়ার প্লেতে নাইটরা আগুন বোলিং করে আবার একবার প্রমাণ করল তাদের সামনে কোনো ব্যাটারি ভয়ঙ্কর নয়, কারণ আইপিএলের অন্যতম মারকাটারি ব্যাটিং লাইন আপ হায়দ্রাবাদ। কিন্তু বৃহস্পতিবার ছয় ওভারে মাত্র তেত্রিশ রানে তাদের তিনটি উইকেট তুলে নেয় কেকেআর। হেড, অভিষেক, কিষণ তিনজনেই সাজঘরে ফেরেন পাওয়ার প্লের মধ্যেই। কামিন্দুর ক্যাচ ফেলেন রাসেল, না হলে আরও বড় ধাক্কা খেত হায়দ্রাবাদ। এক কথায় ভেঙ্কটেশের ফর্মে ফেরা, অঙ্কৃশের আত্মবিশ্বাস এবং রাহানের নেতৃত্ব সব মিলিয়ে ইডেনে দেখা গেল এক কলকাতার জয় মাল্য। এখন দেখার এই ফর্ম ধরে রাখতে পারে কিনা নাইটরা। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।